দেখতেই পাচ্ছেন আমি চলে আসছি। তারপরে দেখেন এখানে ফেসবুক আছে, এই ফেসবুকে আমি ক্লিক করলাম। দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক ওপেন হয়ে গেছে। খুব সহজে Vpn ছাড়া ফেসবুক চালানো যাচ্ছে। আমি আবার নতুন করে দেখাই কীভাবে ফেসবুক লগ ইন করবেন। ফেসবুকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখানে মোবাইল নাম্বার দিবেন। আমি মোবাইল নাম্বার দিচ্ছি, ক্লিক করলাম।